আর একটা দুঃসংবাদের খবর হচ্ছে, ইন্ডিয়াতে পেঁয়াজের বাজার ব্যাপক ধস কমছে। কালকে শুনলাম 16-17 টাকা কেজি ইন্ডিয়াতে পেঁয়াজ।
হুম হুম হুম
তো ওই দেশে কৃষকের পক্ষে ইন্ডিয়ান সরকার, মোদী সরকার কাজ করছে, কারণ বাংলাদেশে পেঁয়াজ দেওয়ার জন্য ও দেশের কৃষকরা মিছিল মিটিং করে, আর আমাদের সরকার ওই দেশের পেঁয়াজ আনার জন্য পাগল হয়ে আছে।
হুম হুম হুম
যে কোনো রাষ্ট্রের পেঁয়াজ আপাতত বন্ধ থাক, কৃষক পয়সা পাক, কৃষক পয়সা পালে এ দেশের জাতির উপকার, কৃষকের উপকার, সবার উপকার।
হুম
এই হচ্ছে।
হুম হুম। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছেন আঙ্কেল? তো কি অবস্থা আজকে 10 জানুয়ারি শুক্রবার।
আজকে শুক্রবার,
শুক্রবার তো কত বস্তা আসছিল আজকে?
1400 বস্তা, 1400 বস্তা আছে, হালকা পাতলা কিছু আছে, অধিকাংশ বেচা হয়ে গেছে।
1400 বস্তা আজকে। সব তো বিক্রি হয়ে গেছে, অধিকাংশ বিক্রি হয়ে গেছে। তো দাম কেমন ছিল আজকে?
আজকে সর্বোচ্চ 44 টাকা বেচছি, নিচে 40 টাকা বেচছি।
নিচে 40 টাকা বিক্রি করছেন। কৃষক ভাইদের কি অবস্থা এখন বর্তমানে?
কৃষক তো আজ থেকে এক মাস আগে থেকে মুড়ি কাটা পেঁয়াজ আসা শুরু হয়েছে।
হুম হুম হুম
যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে তোমাদের ইউটিউবে এবং প্রত্যেকটা ইলেকট্রনিক মিডিয়াতে আমি কথা বলছি কৃষকের পক্ষে এবং জনগণের পক্ষে।
হুম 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 হুম
যে কৃষকের পক্ষে এই জন্য বলছি যে এই বছরে পেঁয়াজ 60 থেকে 70 টাকা কেজি পড়তা, অথচ আজকে 40 থেকে 44 টাকা পেঁয়াজ বিক্রি হয়েছে। তাহলে 70 টাকা পড়তা হলে 40 টাকা যদি বেশি পার কেজি 40 বিক্রি করলে 30 টাকা তার পায়, 10 টাকা খরচ আছে।
হুম হুম হুম
তাহলে পার কেজিতে যদি একটা কৃষক 40 টাকা লস হয়, তাহলে বোঝো তাহলে কৃষক কোন অবস্থাতে আছে।
হুম হুম হুম
কৃষক পারতেছে না আত্মহত্যা করতে, পারতেছে না বেঁচে থাকার এতে। কিন্তু বারবার মেসেজ দিচ্ছি সরকারকে যে আপনারা যদি কৃষকরে বাঁচাতে চান, এই জাতির যদি মেরুদণ্ড কৃষক হয়, তাহলে কৃষকের যদি বাঁচাতে চান তাহলে ভারতের পেঁয়াজ বন্ধ করেন, না হলে 40% ট্যাক্স বসান।
হুম
বারবার বলতেছি, কিন্তু কে সরকার কর্ণপাত করছে না, আমাদের কথা শুনছে না।
হুম হুম
যেমন আমরা বাংলাদেশের হচ্ছে যারা ব্যাপারী এবং পাইকার, এদের মাঝখানে আমরা আমাদের কথা শুনতে হবে যে কৃষক বাঁচলো না ভোক্তা মূল্য, এইগুলা আমাদের কথা না শুনলে মানে এই দেশে ভবিষ্যতের জন্য কৃষক পেঁয়াজ আবাদ করবে না।
হুম
যখন আবাদ করবে না, ওই যে 2019 সালে যেমন 250 টাকা কেজি হয়েছিল, তখন এমনই হবে, কারণ কৃষক কেজিতে 40 টাকা লস হচ্ছে।
হুম
এইগুলাকে সরকারকে বিবেচনা করতে হবে।
হুম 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 এই অবস্থা। তো এখন 30 টাকার মতো লস যাচ্ছে। ইন্ডিয়া থেকে তো তেমন আসতেছে না আঙ্কেল।
ইন্ডিয়া শ্যামবাজারের আশেপাশে, ঢাকা শহর বা তার আশেপাশের জেলাগুলাতে দেশি পেঁয়াজ বেশি খায়, আর এর বাইরে যেমন চিটাগাং, ফেনী, চৌমুহনী, সিলেট, এইসব রাজাকারী এলাকায়, এই রাজাকারী এলাকারা দেশি পেঁয়াজ পণ্য খায় না, এরা ভারতের পণ্য খায়।
হুম হুম হুম
এরা ভারতের পেঁয়াজ 5 টাকা বেশি খায়, কিন্তু দেশের পেঁয়াজ খায় না।
হুম হুম
আজকে যদি এই ইন্ডিয়ান পেঁয়াজ না থাকতো তাহলে এই চিটাগাং, সিলেট, ফেনী, চৌমুহনী, কুমিল্লা সব জায়গায় এই দেশি পেঁয়াজ যাইতো।
হুম
তখন দেশি পেঁয়াজের বাজার আজকে 40 বেচলে ওইসব এলাকায় 150-60 টাকা বিক্রি হইতো।
হুম মানে ঢাকার বাইরের অঞ্চলগুলোতে ইন্ডিয়ান পেঁয়াজটা ভালো চলে।
ইন্ডিয়ান পেঁয়াজটা বেশি খায়, ওইটাও ইন্ডিয়ান পেঁয়াজটা মোটা এবং দেখতে খুব সুন্দর, এই জন্য ওইসব এলাকায় ইন্ডিয়ান পেঁয়াজ খায়, দেশি পেঁয়াজ খায় না।
হুম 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 হুম
না খাবার কারণেই এই দেশি পেঁয়াজের উপরে এফেক্ট পড়ছে। এফেক্ট পড়ছে কি, যে ইন্ডিয়ান পেঁয়াজ যদি একেবারে বন্ধ থাকতো, তাহলে এই পেঁয়াজই ওই এলাকাও খাইতো, কিন্তু ওই ইন্ডিয়ান পেঁয়াজ অ্যাভেলেবল থাকার কারণে ওই এলাকায় দেশি পেঁয়াজ যাচ্ছে না।
হুম হুম হুম
আর যেটা আর একটা দুঃসংবাদের খবর হচ্ছে, ইন্ডিয়াতে পেঁয়াজের বাজার ব্যাপক ধস কমছে। কালকে শুনলাম 16-17 টাকা কেজি ইন্ডিয়ানতে পেঁয়াজ।
হুম হুম হুম
তো ওই দেশে কৃষকের পক্ষে ইন্ডিয়ান সরকার, মোদী সরকার কাজ করছে, কারণ বাংলাদেশে পেঁয়াজ দেওয়ার জন্য ও দেশের কৃষকরা মিছিল মিটিং করে, আর আমাদের সরকার ওই দেশের পেঁয়াজ আনার জন্য পাগল হয়ে আছে, কৃষকের দিকে এরা চায় না।
হুম হুম
তো আমাদের সরকারকে কি করতে হবে, কৃষকের বাঁচাতে হলে ওই দেশের পেঁয়াজ আপাতত বন্ধ করতে হবে।
হুম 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 হুম
যতদিন কৃষকের পেঁয়াজ আছে ততদিন ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করতে হবে, না হলে আপনার 40% ট্যাক্স বসান, 20 টাকা কেজিতে পড়তা বেশি পড়ুক, তখন আসবে না, না আসলেই তো কৃষক বেঁচে যায়।
হুম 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 আলুর বাজারও তো অনেক কম আঙ্কেল, 19 টাকা 20 টাকা আলুর কেজি। হয়তো আপনাদের কাছে নাই আলু, কিন্তু আলুর কৃষকরাও খুব খারাপ অবস্থায় আছে।
আলু এবং পেঁয়াজ এই দুইটা জিনিসই বাজার কম।
হুম হুম
হয়তো সরকার মনে করতেছে যে আমরা বাহাবা, যে আমরা ইউনূস সরকার, আমাদের আমলে আমরা সস্তা খাওয়াচ্ছি, কিন্তু পরবর্তীতে এর এফেক্ট পড়বে। কৃষক যখন লাগাবে না তখন আপনি আনবেন কোথায় থেকে, কোন দেশ থেকে আনি আপনি সস্তা খাবেন? বাংলাদেশের কৃষক যদি মরে যায় তাহলে আপনাদের বিদেশ থেকে আমদানি করে বাজার নিয়ন্ত্রণ করতে পারবেন না। ও দেশের সরকার খুব চালাক, যখন বাংলাদেশের পেঁয়াজ থাকবে না তখন ওরা ট্যাক্স বসা 40% ট্যাক্স বসাবে, বসায় 20 টাকা পড়তা বেশি, তখন ওরা ওই যে রেমিটেন্স বলেন আর যাই বলেন 20% 40 টাকা মানে 20 টাকা করে সরকারে কষ্ট করে ভারতের সরকার নিয়ে নিবে, আপনারা তখন কিছুই করতে পারবেন না।
হুম ইন্ডিয়া খারাপ সময় কিন্তু ট্যাক্স বসায়, পেঁয়াজ দেয় না।
হ্যাঁ, এইটাই তো বুঝতে হবে, এইটাই তো আমাদের সরকারকে বুঝতে হবে যে ইন্ডিয়ান ট্যাক্স বসাই এখন আমাদের সময় খারাপ, আমরা এখন ট্যাক্স বসাই ইন্ডিয়ান পেঁয়াজ না আনি, কৃষকরে বাঁচাই।
এইটা হুম হুম 100-200 দরকার নাই, 60 টাকা 65 টাকা থাকলেও কৃষকদের জন্য ভালো।
60 টাকা পেঁয়াজ বেচলে তাও কোনো মতো লাভ না হলেও হয়তো লস সামান্য সামথিং হবে, তারপরে তো কৃষক আত্মহত্যা করবে না।
হুম হুম হুম
আর এখন যে পর্যায়ে বেচা কিনা হচ্ছে, তাদের গরিব কৃষক দেখা যাচ্ছে 2 লাখ টাকা দিয়ে পেঁয়াজ লাগাইছে, সে 50,000 টাকা পাচ্ছে, 1.5 লাখ টাকায় লস, সেই বেটা কি করবে?
অনেকে ঋণ নেওয়া আছে, গরু বিক্রি করা।
ঋণ কি বর গহনা, বিক্রি করেও পেঁয়াজ আবাদ করছে, গরু বিক্রি এই করছে। মানুষের থেকে এই যে ব্র্যাক ব্যাংক, গ্রামীণ ব্যাংক, ইউনূস সাহেবের ব্যাংক, এইসব ব্যাংকের থেকে লোন নিয়ে পেঁয়াজ আবাদ করছে। এখন এই পেঁয়াজ বিক্রি করে লোন যখন পরিশোধ করতে পারবে না, তখন বাড়ি ছাড়া হয়ে যার বাড়ি ঈশ্বর সে যায় চিটাগাঙ্গে যায়, ওই যে লেবারের কাম করবো, এছাড়া বাঁচার মতো উপায় নাই কৃষকের।
কৃষকদের তো পুঁজি কম, এরা তো আর কোটি কোটি টাকার মালিক না, 4-5 লাখ টাকা থাকতে পারে, এইগুলা দিয়ে এই সর্বশেষ দিয়া চাষ করে। এখন তাদেরও সরকারদেরও উচিত তাদের দিক তাকানো আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, কালকে আমি ইলেকট্রিক মিডিয়াতে RTV আসছিল, তাদের মাধ্যমে আমি সরকারকে বার্তা দিচ্ছি এবং প্রত্যেকটা সময় আমি সচিব সাহেবরাদের সাথেও আমার ফোনে কথাবার্তা হয়, তাদেরকেও বার্তা দিচ্ছি।
হুম
ভোক্তার ম্যাজিস্ট্রেট সাহেবকে আমাকে রিং দিয়েছিল, তাকেও বলছে স্যার এই অবস্থা, কৃষক মরে যাচ্ছে, আপনি সরকারের প্রতিনিধি হিসাবে সরকারের জানান যে এই মুহূর্তে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ রাখুক, নাহলে ট্যাক্স বাঁচায় কৃষকরে বাঁচান। কৃষক হচ্ছে জাতির মেরুদণ্ড, বাংলাদেশের মেরুদণ্ড হচ্ছে কৃষক। কৃষকের মেরুদণ্ডই যদি ভেঙে যায় তাহলে এই জাতি ঠিক মতো চলতে পারবে না। তাহলে বারবার মেসেজ দিবার পরেও যদি না শোনে তাহলে আর কিছু করার থাকে না।
অনেক শুনে তো আঙ্কেল, আপনাদের ভিডিও প্রায় 8-9 কোটি লোকে দেখছে এই কয়দিনে, সবার কাছেই তো যায়।
আসলে কি বলবো যে এই যে আওয়ামী লীগের সরকারের আমলে যেমন মনে করতো যে আমরা যেটা বলবো সেটাই, বা দেখা যায় ওনাদের কর্তৃত্বটাইকেই দেশে পরিচালন মানে ঠিক মতো চলাইছে।
হুম
এখন এই সরকারও যদি মনে করে যে আমরা যেটা করব ওইটাই হবে, তাহলে হবে না। দেশ চালাতে হলে জনগণের কথা, কৃষকের কথা, বা আমরা যারা আছি আমাদের কথা শুনে দা পরামর্শ নিয়ে দেশ চালাতে হবে, না চালালে ঠিক মতো চলবেন না।
হুম হুম হুম
আজকে আসেন, দুই দিন পরে আপনারাও আস্থা করিতে চলে যাবেন।
হুম। এখন কি আঙ্কেল মুড়ি কাটার একদম ভরা মৌসুম এখনই আসতেছে?
এখন ভরা মৌসুম কি এক মাস চলে গেল, আর হয়তো এক মাস দেড় মাস মুড়ি কাটা আছে, এরপরে আবার ওই যে হালি পেঁয়াজ বলে আর কেউ চারা পেঁয়াজ বলে, এটা নতুন সিজন শুরু হবে।
হুম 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 হুম
অনেকেই বলতেছে যে রোজার মাসে আগার লাগবে, পেঁয়াজের কোনো ঘাটতি নাই, রোজার মাসেও সংকট হবে না, পেঁয়াজ মাসেও মানে রোজার মাসেও সংকট হবে না, পেঁয়াজ ভরপুর আছে।
হুম হুম হুম
এবার পেঁয়াজের আবাদ বেশি, গত বছর পয়সা পাবার কারণে এবার পেঁয়াজ ব্যাপক আবাদ।
হুম হুম।
হ্যাঁ, তো দেখা যাচ্ছে কৃষকের পয়সা পাবার কোনো সুযোগ আমি দেখছি না।
গত বছরের হালি পেঁয়াজ কিন্তু এই যে 10-15 দিন আগ পর্যন্ত ছিল হালি পেঁয়াজ, গত বছরেরটাও কিন্তু।
এবার আসলে তো সব দেশে, আমাদের দেশেও কিছু এই যে দেখেন না, 125 টাকা কেজি পেঁয়াজ বেশি নাই, পরে 30 টাকা কেজি পেঁয়াজ বেচলো।
হুম হুম।
লোভী মানুষ সব দেশেই আছে। এই দেখা যাচ্ছে যে দেশে শয়তান আছে, শয়তানের অশিলায় ভালো লোকও মারা যায়। হ্যাঁ,
মানে হালি পেঁয়াজ সর্বশেষ কত বিক্রি করছেন যারা পুরাতন সিন্ডিকেট করছে আঙ্কেল?
25 টাকা কেজি, শুধু 25 টাকা কেজিও বিক্রি হয়েছে এবার আলু পেঁয়াজ,
125 টাকায় বেচে নাই।
বেচে নাই, শুধু 25 টাকা বিক্রি করছে।
এটা তো গজব গজব।
গজব গজব।
তো এখন বর্তমানে যারা হালি পেঁয়াজ লাগাইছে তো অলরেডি লাগাইছে,
হ্যাঁ, লাগাচ্ছে, বর্তমানে লাগানো শুরু হয়েছে, লাগাচ্ছে।
লাগাইতেছে। হুম হুম
এটা দেখা যাচ্ছে চৈত ফাল্গুন মাসে শুরু হবে, মুড়ি কাটা শেষ না হইতেই হালি চলে আসবে।
হুম
তার হ্যাঁ, রমজান আগে।
রমজানের আগেই।
তার মানে পেঁয়াজ আমাদের একেবারে ঘাটতি নাই।
হুম হুম
আমাদের তিনটা মাস নভেম্বর মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিনটা মাস হচ্ছে আমাদের পেঁয়াজের একটু শেষ পর্যায়ে, হালির শেষ পর্যায়ে একটু ঘাটতি দেখা যায়।
হুম হুম হুম।
ওই সময় আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়। তাছাড়া 9 মাস বাংলাদেশে কোনো পেঁয়াজের ঘাটতি নাই।
এখন তো শুধু ইন্ডিয়া না, বার্মা, মিশর, পাকিস্তান, বিভিন্ন জায়গা থেকে কিন্তু পেঁয়াজ আসে আঙ্কেল।
ওই যে বললাম না, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাস বিদেশ থেকে আমাদেরকে আমদানি করতে হয়।
হুম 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 হুম। তো সর্বশেষ আঙ্কেল কি বলতে চান, যেহেতু শুক্রবার দিন নামাজের সময়?
সর্বশেষ কথা হচ্ছে যে কৃষক মরে যাচ্ছে, মানে কৃষকরা যদি বাঁচাতে চান তাহলে দ্রুত গতিতে পেঁয়াজ বন্ধ করেন, ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করেন।
হুম হুম হুম
ইন্ডিয়ান শুধু না, ইন্ডিয়ান বললে হয়তো বলবে ইন্ডিয়ান প্রতি রাগ, এই জন্য বলতেছে। বাহিরে যে কোনো রাষ্ট্রের পেঁয়াজ আপাতত বন্ধ থাক, কৃষক পয়সা পাক, কৃষক পয়সা পালে এ দেশের জাতির উপকার, কৃষকের উপকার, সবার উপকার।
হুম
এই হচ্ছে আমার শেষ message।
হুম হুম। Thank you uncle. এখানে অনেক ভাইরা আছে, সকালে ছিল অনেক আঙ্কেলরা, তাই না? তাদের সাথে একটু কথা বলি আঙ্কেল। Thank you. তো আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসছি পাবনা থেকে।
পাবনা থেকে। কি খবর আপনাদের এখন?
আমাদের খবর এখন তো পিস নিয়ে আসি, ধরেন এখন বেচা নেই, দাম নেই, এখন কি করব?
মানে যে পরিমাণ খরচ হইছে ওই পরিমাণ টাকা উঠতেছে না।
3 লাখ টাকা ধরেন 3 বিঘি ফুট খরচ, এখন 2 লাখ টাকা হবে না।
হুম, 2 লাখ টাকা হবে না? না, 2 লাখ টাকা হবে না।
না,
তো এখন আজকে বিক্রি করছেন কত করে?
আজ 42 টাকা কেজি,
42 টাকা বিক্রি করছেন আজকে।
150 টাকা কেজি, 42 টাকা কেজি বিক্রি।
তো অনেক তো আপনারা আছেন যারা অনেক কষ্ট করে ঋণ করে চাষ করছেন, এখন টাকা না উঠলে সামনে তো আরো কম লাগাবেন যে অবস্থা।
জি জি জি। হ্যাঁ, তাছাড়া তো আর মরি যায় তো আর তো করতে পারিনি, এখন পলা চলে যাওয়া লাগবে, তাছাড়া তোর উপায় নেই।
তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন। এই ভাই আসছে, সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।